জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকের দিনের তারিখ হচ্ছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকের দিনের মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে তিন রাশি হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। সেই সঙ্গে শনিদেবেরও কৃপা দৃষ্টি রয়েছে। তো কোন কোন রাশি রয়েছে, কাদের আজকে কপাল খুলে যাবে, কারা আজকে লাখপতি বা কোটিপতি হতে পারবেন, সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা দেখতে থাকুন। আপনার রাশি রয়েছে কিনা জানতে অবশ্যই ভিডিওটি না কেটে না স্কিপ করেই দেখতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন এবং আরও ভালোভাবে বুঝবেন যে কোন জায়গা থেকে আপনার আজকের দিনে অর্থ আসতে পারে বা আপনি আজকের দিনে কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন, সেটা সম্পর্কেও কিন্তু আপনারা আজকের দিনে জানবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। তবে ভিডিও শুরুতে আপনারা অবশ্যই একটা লাইক করে কমেন্ট কিন্তু করে দেবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। সেই সঙ্গে আজকে দিনে আলোচনা করব লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যাটা কি রয়েছে বা সময়টা কি রয়েছে। যারা লটারি কাটতে চান তাদের জন্য এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটা কথা আপনাদেরকে সবসময় বলে রাখি, এটাও বলবো যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবেই, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেই জায়গায় আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের পজিশন ভালো হয়, এরা যদি কোটিপতি যোগ আজকে তৈরি করছে, তাহলে আপনি নিশ্চিত আজকে দিনে কোটিপতি হবেনই হবেন। তো সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব এক এক করে এবারে। তো চলুন ভিডিও মূল আলোচনার পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম আজকে দিনে যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকে বিশেষ করে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি বিশেষ আপনার উপরে কিন্তু অত্যন্ত প্রবলভাবে ভালো রয়েছে, যার কারণে কিন্তু আপনার আজকে ইনকামের জায়গাটা খুব ভালো থাকবে। আর্থিক পরিস্থিতির ক্ষেত্রে একটা পজিটিভ চেঞ্জেস আপনি কিন্তু লক্ষ্য করবেন। আপনার আজকে চাকরির জায়গায় সুনাম প্রাপ্তি ঘটতে পারে বা আপনি যতটা আশা করেননি তার থেকে বেশি সম্মানটুকু আপনি পেতে পারেন, বা আপনার মন মতো কোনো কাজ হয়ে যেতে পারে, বা আপনি যদি প্রমোশন চাইছিলেন, বেতন বৃদ্ধির মতো কোনো কিছু চেষ্টা করছিলেন, এরকম জায়গায় কোনো শুভ যোগাযোগ, শুভ খবর কিন্তু আপনি পেলেও পেতে পারেন। এমনকি আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজনের কাছ থেকেও কিন্তু এরকম হঠাৎ কোনো সুখবর পেলেও পেতে পারেন। আজকে আপনার হঠাৎ করে কোনো জায়গায় টাকা পয়সা আসার কথা ছিল, এমন জায়গা থেকে হঠাৎ অর্থ আসতে পারে, সম্ভাবনা ভালো রয়েছে। এমনকি আপনি কাউকে টাকা ধার দিয়েছিলেন, ওই ধরনের টাকা পয়সা রিটার্নের যোগ তো রয়েইছে। সেই সঙ্গে সঙ্গে আজকে আপনার কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় রিটার্ন দিতে পারে। হয়তো আপনি কোনো প্রপার্টিতে ইনভেস্ট করেছিলেন, কোনো গাড়ি বা কোনো জিনিসপত্রে আপনার ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, ওটা আপনাকে আজকে একটা বড় ভালো রিটার্ন দিতে পারে, এটা আপনি একদমই আশা করেননি। এছাড়া লটারি যোগ তো রয়েইছে, যারা প্রতিনিয়ত লটারি কাটছেন আপনারা তো লটারি কাটবেনই। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না, তবে চোখ কানটা খোলা রাখবেন অবশ্যই।
বিভিন্নভাবে যে কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে। সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। পুরনো পুরনো যে সমস্ত ইনভেস্টমেন্টগুলো রয়েছে খেয়াল রাখবেন। আর হ্যাঁ, লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কিন্তু আমরা ভিডিওর শেষে আলোচনা করব, তো আপনারা অবশ্যই দেখতে থাকুন। আর আরেকটা কথা বলবো, যারা রাস্তাঘাটেও কিন্তু টাকা পয়সা পেলেও পেতে পারেন, তবে সেটাকে অবিশ্বাসের তেমন কিছু নেই, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তিযোগ হিসাবে ধরা হবে। আরও বেশি কার্যকরী হবে যদি আপনি সেটাকে বাড়িতে নিয়ে আসেন এবং পূজা অর্চনার জন্য পাঁচ থেকে সাত দিন রেখে দেন, তারপরে সেটাকে ব্যবহার করেন, তাহলে কিন্তু আরও বেশি অর্থ আপনার কাছে আসবে। অতএব আপনি মেষ রাশির যদি জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দিবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে, তার নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি আজকের দিনে সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার ভাগ্য যেমন ভালো রয়েছে, সেই সঙ্গে মাতা লক্ষ্মীর আশীর্বাদ কৃপাদৃষ্টিও কিন্তু অত্যন্ত ভালো থাকবে। পুরনো ইনভেস্টমেন্ট, পুরনো প্রপার্টি আপনাকে কিন্তু বেশ বড় এবং ভালো সফলতা দিতে চলেছে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে আজকে একটা বড় ধরনের রিটার্ন দিতে পারে। এছাড়া আপনার পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হয়ে আজকের দিনে কিন্তু একটা বড় ডিল ফাইনাল হতে পারে, ব্যবসা শুরু হতে পারে, সম্ভাবনা ভালো থাকবে, আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। মিউচুয়াল ফান্ডে যদি অর্থ বিনিয়োগ করেছেন, আপনাদের সেই জায়গা থেকে কোনো অর্থ কোনো সুখবর আসতে পারে। এছাড়া আপনার যদি কোনো ব্যবসা থাকে গুরুত্ব দেবেন, ব্যবসা থেকে কিন্তু সফলতা ভালো থাকবে। আর আপনি যদি কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি রিটার্ন পাবেন। কাজের জায়গায় প্রমোশন বা বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর পেলেও পেয়ে যেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে, আপনি গুরুত্ব রাখবেন। আজকে আপনার অনেক দিনের ইচ্ছা পূর্তি হতে পারে, এটাও কিন্তু আপনার জন্য একটা হঠাৎ প্রাপ্তি বা বড় প্রাপ্তি হওয়া হিসাবে ধরা হবে। আপনি অবশ্যই কমেন্ট করবেন। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনার লটারি কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন। অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনি কিন্তু আজকের দিনে অর্থ পেতে পারেন। আর আজকের দিনে আপনার রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, এটাও কিন্তু একটা বড় যোগের সম্ভাবনা রয়েছে। একশো টাকার মধ্যেও যদি কোনো টাকা পয়সা পান, ওই টাকাটাকে আপনি বাড়িতে নিয়ে আসবেন। পূজা অর্চনার জন্য মাতা লক্ষ্মীর কোনো মূর্তি বা ফটো ফ্রেম বা কিছু থাকলে সেখানে রেখে দিন পাঁচ থেকে সাত দিনের জন্য, তারপরে সেটাকে ব্যবহার করবেন। টাকা থেকে আরও বেশি অর্থ কিন্তু আপনি পেয়ে যেতে পারবেন। অতএব আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে বৃশ্চিক রাশি। সেই জায়গায় কিন্তু আজকের দিনে আপনার মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি অত্যন্ত পজিটিভলি কাজ করছে, খুব ভালো রেজাল্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। পুরনো ব্যবসা থেকে আপনার কিন্তু আজকে বড় লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। আজ আপনার পিতার কাছ থেকে আপনি বেশ ভালো সাপোর্ট পেয়ে যাবেন। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে বড় একটা রিটার্ন দিতে পারে। আপনি উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তি পেতে পারেন। কাজের জায়গায় আপনার বেতন বৃদ্ধি বা আপনার পাওনা টাকা ফেরতের ক্ষেত্রে বড় যোগ সম্ভাবনা থাকবে। এছাড়া প্রপার্টি ডিলিংসের ক্ষেত্রে আজকে একটা বড় ডিল ফাইনাল কিন্তু হয়ে যেতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল, আপনি ধ্যান রাখবেন। আর আপনার ব্যবসাপত্র তো মোটামুটি বেশ ভালোই রয়েছে, আপনি ব্যবসাকে আর একটু বাড়াতে চাইলে বাড়াতে পারেন। পুরনো অনেক দিনের বন্ধুবান্ধবের আজকে দেখা সাক্ষাৎ মিলতে পারে, তাদের সঙ্গে মিলে কোনো ব্যবসা করার সুযোগ পেতে পারেন। বা আপনার পুরনো কাউকে টাকা পয়সা ধার দেওয়া ছিল কিন্তু রিটার্নে কোনো আর আশাই ছিল না, এমন জায়গা থেকেও কিন্তু বেশ কিছুটা রিটার্ন এলেও আসতে পারে। এটাও কিন্তু আপনার জন্য একটা বড় প্রাপ্তিযোগ রয়েছে। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটছেন, আপনারা তো লটারি কাটবেনই। যারা ব্যবসা করছেন ব্যবসা করবেন, সেখানে একটা বড় কোনো ডিল ফাইনাল হতে পারে বা কনস্ট্রাকশনের ক্ষেত্রে, কন্ট্রাক্টরের ক্ষেত্রে কোনো বড় কন্ট্রাক্ট সাইন হতে পারে। আটকে থাকা টাকা পয়সা, আপনার টেন্ডারের টাকা পয়সাগুলো কিন্তু পেয়ে যেতে পারেন। আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট, ধরুন আপনি কোনো গয়নাতে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, আজকে দিনে সেখান থেকে একটা বড় রিটার্ন আপনি কিন্তু পেয়ে যেতে পারেন। সম্ভাবনা অত্যন্ত প্রবল যদি আপনার দরকার থাকে তো। আর যারা লোনের সমস্যায় ছিলেন, লোন করার চেষ্টা করছেন হচ্ছিল না, সেটা হয়ে যেতে পারে। আর লটারি প্রাপ্তির যোগ তো রয়েছে, যারা লটারি কাটেন না আপনারা কাটবেন না, তবে চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনি সেখানে গুরুত্ব দেবেন। আর হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এবারে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কী রয়েছে এবং সময়টা কী রয়েছে। আপনি যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই আজকে দিনে সাত এবং নয় এই দুটো সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যায় নিয়ে এলে তার উত্তর যেন সাত অথবা নয় আসে, এমন দেখে একটা লটারি আপনারা কাটবেন। শুভ সময়টা হচ্ছে একবারে একবারে সকাল থেকে একটা ভালো সময় শুরু হয়ে যাচ্ছে, সকাল দশটা থেকে ভালো সময় দুপুর বারোটা পর্যন্ত। এটাতে আপনারা সব ধরনের ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।